যেভাবে জনগণের ডাক পাচ্ছি, যেভাবে আমরা বুঝতে পারছি এটা যে অভিষেক ব্যানার্জি আর বেশি দিন টিকতে পারবেন না, ওনাকে এবার প্রাক্তন হতেই হবে এই ইলেকশনে।
চিন্তাধারা মানুষকে বোঝাতে হবে। ধীরে ধীরে আবার আমরা গণভিত্তিক ধারা তৈরি হবে, বিশ্বাস ভরসা আমাদের যেমন আছে, আপনাদের প্রতি আছে, এলাকা চালিয়ে দেবে।
ওনাকে প্রাক্তন করে পাঠাবেনই কালীঘাটে।
এবং আগামী দিনে আমরা
এই আইএসএফ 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 জিন্দাবাদ, এই আমাদেরই সংগ্রাম, এই আমাদেরই সংগ্রাম, এই আমাদেরই সংগ্রাম দিকে দিকে ছড়িয়ে দাও। এই চাল চুরির সরকার, এই ছাত্র খুনের সরকার, এই মানুষ মারার সরকার, এই চাকরি চুরির সরকার, এই আইএসএফ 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 জিন্দাবাদ, এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। এই আমাদের 21শে জানুয়ারি পরিষদ দিবস সফল করুন।
আমাদের দলে আরো লড়াই সংগ্রাম করতে হবে, মানুষকে বোঝাতে হবে, আইএসএফ এর ছত্রছায়া আনতে হবে, আইএসএফ এর চিন্তাধারা মানুষকে বোঝাতে হবে।
দেখুন, আমাদের সংগঠন আগের থেকে এখন অনেক মজবুত হয়ে গেছে। তো এখন আমরা যেভাবে জনগণের ডাক পাচ্ছি, যেভাবে আমরা বুঝতে পারছি এটা যে অভিষেক ব্যানার্জি আর বেশি দিন টিকতে পারবেন না, ওনাকে এবার প্রাক্তন হতেই হবে এই ইলেকশনে।
ধীরে ধীরে আবার আমরা গণভিত্তিক ধারা তৈরি হবে, বিশ্বাস ভরসা আমাদের যেমন আছে, আপনাদের প্রতি আছে, আপনারা এলাকা চালিয়ে দেবেন।
তো ওনাকে প্রাক্তন করে পাঠাবেনই কালীঘাটে।
এবং আগামী দিনে আমরা মানুষকে সঙ্গে নিয়ে গরিব মানুষের কথা আরো বেশি বেশি করে যাতে নওশাদ সিদ্দিকী বলতে পারে বিধানসভায়, তার মনোবলকে
আপনি মহিলা সংগঠন, মহিলা সমিতি আপনি নেতৃত্ব দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাড়াতে, তার সাহসকে, উদ্দীপনাকে আরো আগিয়ে
আর সেই
মহিলা সমিতির নেতৃত্ব দিচ্ছি বলতে আমি এখনও পর্যন্ত সেরকমভাবে ফিল্ডে নামিনি, তো আগামীতে নামবো, হয়তো ইলেকশনের পরেই সেটা শুরু হবে নতুনভাবে।
দিতে নিশ্চয়ই আমরা সকলে সচেষ্ট হব। 21 তারিখে জমায়েত দেখিয়ে দিয়ে সে আরো গতিতে এগিয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এমনিতেই আমি কোনো কিছু সরাসরিভাবে কিছু করছি না এখনও, কিন্তু তাও আমি অনেক মহিলাদের সঙ্গ পাচ্ছি, অনেক মহিলা আমার সঙ্গে যুক্ত আছে, তো আমি ওনাদের সাথে আছি।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, সাকলাইন ব্লক কমিটি জিন্দাবাদ।
আগামী দিনে কেন আপনি কি আরো এগিয়ে যাবেন?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ হাওড়া জেলা কমিটির কার্যকারী সভাপতি নাসিরউদ্দিন মন্ডল মহাশয়কে।
অবশ্যই আমি এই দলের সঙ্গে আছি, দলের জন্য সব সময় আমি তৈরি।
উনি অনেক।